ভিডিও চালু করে দিই।
বন্ধুরা, আজকের রেসিপি কুঁচে। এই যে আমি কড়াতে তেল দিয়েছি, এবার ভেজে নেবো কুঁচেগুলো। আমি নেড়ে নিচ্ছি এবার। ঠিক আছে, আমি তুলে নিচ্ছি কুঁচেটা। এই যে দেখুন, তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। মতন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনটা কষিয়ে নিই আমি। টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনটা কষানো হয়ে এসেছে। আমি এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা একটু ঝাল ঝাল দেবো, কারণ কুঁচেটা একটু ঝাল না হলে ভালো লাগবে না। কষানো হয়ে গেছে, মশলার সঙ্গে দিয়ে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে কি সুন্দর হয়ে গেছে আমার কুঁচেগুলো কষা। এরকম শুকনো শুকনো করবেন।